আপনার সাথে মেরাজ করলাম, সাত আসমান সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আরশে আজিমে আপনারে আমি আল্লাহ দাওয়াত দিলাম, এত রাস্তা পাড়ি দিলাম। আপনার উম্মতেরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিয়া যায়, আমি আল্লাহ তাআলা এত দূর পর্যন্ত তাদেরকে আনবো না, আনতে হবেও না, তাদেরও আশা লাগবে না। আমি আল্লাহ দৈনিক পাঁচবার জমিনে গিয়ে গিয়ে মেরাজ করে আসবো। সুবহানাল্লাহ। এবার বলেন তো নামাজ পড়ার দরকার আছে না নাই? এরে উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ হাদিয়া নবী আনছেন। কোন মানুষ যদি উদাহরণ দিলে বুঝবেন, আপনার বাড়িতে কোনো মেহমান আসছেন, একটা ব্যাগ দিয়ে আপনার জন্য হাদিয়া নিয়ে আসছেন, মিষ্টি মিঠাই ফল ফ্রুট নিয়ে আসছেন। আপনি যদি তার হাদিয়াটা গ্রহণ করেন তার মানে ব্যক্তিটারে ভালোবাসেন। হাদিয়া যদি গ্রহণ করলেন না, ব্যক্তিটারেও আপনি ভালোবাসলেন না। কোনো মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করিয়া যায়, ওই ব্যক্তি আমার নবীর হাদিয়া গ্রহণ করলো। যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো না, আমার নবীর হাদিয়া গ্রহণ করলো না। যেই ব্যক্তি নবীর হাদিয়া গ্রহণ করলো না, ওই ব্যক্তি কোনোদিন আমার নবীর খাঁটি উম্মত হইতে পারে না। ভাইয়েরা আমার, আল্লাহ আমার নবীর সান্ত্বনা দিতেছেন, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে ভুলে নাই, বলতে পারে না। এরপরের আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। বন্ধু, অতীত এবং বর্তমান সময়ের চাইতে সামনের জীবন মানে আখিরাতের জীবন আপনার জন্য অনেক কল্যাণকর আমি আল্লাহ রাখছি। সামনের জীবন আপনার সম্মানজনক জীবন। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ লিখছেন, যত সময় যাইতেছেন, মিনিট যাইতেছেন, ঘন্টা যাইতেছেন, প্রত্যেকটা সময় পার হচ্ছেন আর আমার নবীর মান মর্যাদা দিন দিন আল্লাহ বাড়াইয়া দিতেছেন। সুবহানাল্লাহ। আখিরাতের জীবন আমার নবীর জন্য কল্যাণকর জীবন। কারণ হলো আমার নবী এই দুনিয়ার জমিনে বেঈমানেরা কষ্ট দিতে কম দিল না, আমার নবীর কষ্ট দিতে কম দিল না। আমার নবী নামাজের সিজদায় আবু জাহেল লোক পাঠায়া দিয়েছেন, গিয়ে দেখ রসুল সিজদায় আছেন। আবু জাহেলের বাহিনীরা আমার নবী সেজদারত অবস্থায় এই সময় এই ময়লা উটের বুড়ি আমার নবীর মাথা মোবারকে নিয়ে লাগায় দিছেন। আমার নবীর মাথা মোবারকে নিয়ে লাগায় দিছেন।
আবু জাহেল আবু লাহাবের গোষ্ঠীরা যখন আমার নবীর মাথা মুবারকে ময়লা বড়ি লাগায়া দিল, যেই শরীরে মশা মাছি পর্যন্ত বসা আরাম ছিল, যেই শরীরে মশা মাছি পর্যন্ত বসা আরাম, ওই শরীরে বেঈমানের বাচ্চাগুলি নবীরে ময়লা লাগায় দিল, উটের বুড়ি লাগায় দিলেন। শুধু তাই নয়, আমার নবী তাইফের ময়দান, সাহাবী বলেন আমি তাকায়া দেখি আমার নবীর উপরে এমন ভাবে পাথর, যেন মনে হচ্ছেন বৃষ্টি প্রবাহিত হইতেছেন, বৃষ্টির মতো পাথরগুলি আমার নবীর উপরে আসছেন। সাহাবী এবার নিজে নবীর ডাইকা কাফের বেঈমানদের সামনে দাঁড়ায় বলল, কাফেরেরা রে, প্রয়োজনে আমারে মারতে মারতে শহীদ করে দাও, প্রয়োজনে আমারে মারতে মারতে শহীদ করে দাও, আমার নবীর গায়ে যেন একটা তরবারির আঘাত না লাগে। আমার নবী বেহুশ হয়ে যান তাইফের ময়দান। ভাইয়েরা আমার, এক পর্যায়ে আমার নবী এইভাবে যখন কষ্ট করেন, হযরত যায়েদ বলেন আমি তাকায় দেখি আমার নবীর শরীর মুবারক থেকে রক্তগুলো বাহির হয়ে যায়, পাথরের আঘাতে আমার নবীর শরীর মুবারক ফুটা হয়ে যায়, রক্তগুলো বাহির হচ্ছে, রক্তগুলো প্রবাহিত হচ্ছে। এক পর্যায়ে যায়েদ বলেন আমি আমার কাপড় দিয়ে নবীর রক্তগুলো চুষা শুরু করলাম, আমার শরীরের কাপড় দিয়া আমার নবীর রক্ত মুবারকগুলো আমি টানা শুরু করলাম, রক্ত চুষতেছিলাম। একটা সময় আসলো রে, আমার কাপড়গুলো আর নবীর রক্ত টানে না, আমার কাপড় আর রক্ত নিতে চায় না, কারণ হলো সমস্ত কাপড়গুলো ভিজে গেল, কেমনে আর রক্তগুলো টানবেন? আমার নবীর শরীর মুবারক থেকে রক্তগুলো গড়ায়া গড়ায়া এক পর্যায়ে নবীর পায়ের তালু মুবারক একটা ফোঁটা টলমল টলমল করে জমিনে লাগবে লাগবে ভাব। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছিল, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর রক্তগুলো আটকাও, আর না হয় আমার বন্ধুর রক্ত যদি একটা ফোঁটাই জমিনে লাইগা যায়, এই জমিন কিন্তু সহ্য করতে পারবে না। আল্লাহু আকবার জোরে বলেন। এই জমিন কিন্তু আর সহ্য করতে পারবে না, জমিন কিন্তু জালজালা শুরু হয়ে যাবে রে। জিবরাইল বলেন আমার সমস্ত পাখাগুলি একসাথে বাড়ি মাইরা আমার নবীর পায়ের তালু মোবারকের নিচে আইসা নবীর রক্ত মোবারক গুলো আমি আটকাইলাম। কষ্ট কম করেন নাই। আল্লাহ বলেন ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। এরপরে আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। বন্ধু, অচিরে আপনার রব আপনারে এমন কিছু দিবেন যার দ্বারা আপনি নবী সন্তুষ্ট হয়ে যাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আপনি কেমনে মনে করছেন আমি আল্লাহ আপনারে বলে যাব? আপনার রব আমি আল্লাহ তো আপনারে এতিম অবস্থায় পেয়েছিলাম, কিন্তু আমি তো আশ্রয় দিয়েছিলাম। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। এরপরে আল্লাহ বলেন, ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ তাআলা বলেন, আপনি জানতেন না, দিন সম্পর্কে আপনার কোনো ধারণা ছিল না। মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান, আপনার দিন সম্পর্কে, ইসলাম সম্পর্কে, ঈমান সম্পর্কে জ্ঞান ছিল না, আমি আল্লাহ দান করছি। ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। বন্ধু, অন্যান্য মানুষের তুলনায় যদিও আপনার ধন সম্পদ কম দিয়েছিলাম, কিন্তু আমি আল্লাহ তাআলা আপনারই আশ্রয়, আপনার দিলের ভিতর থেকে আমি আল্লাহ লোভ জিনিসটা সরাইয়া দিয়েছিলাম। আপনার কোনো লোভ ছিল না। আমার দিল আপনার নবীর, আমার আপনার নবীর কোনো লোভ ছিল না। আল্লাহ বলেন, আপনার দিলের ভিতর থেকে আমি আল্লাহ লোভ জিনিসটা সরায় নিলাম। এরপরে আল্লাহ বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আল্লাহ আমার নবীর সবক দিতেছেন, বন্ধু, এতিম মিসকিনদের বেলায়, ফকির এতিমদের বেলায় আপনি নবী বিনয়ী হন, এতিমদের বেলায় সদয় হন। আমার আপনার নবী জানায়া দিল, উম্মত, কোন মানুষ যদি এতিমের গার্জিয়ান হয়ে যায়, কোন মানুষ যদি এতিমের অভিভাবক হয়ে যায়, আমার আপনার নবী আঙ্গুল মুবারক দেখায় বলছেন, এই দুইটা আঙ্গুল যেমন কাছাকাছি, দুইটা আঙ্গুল যেমন কাছাকাছি, এতিমের অভিভাবক ঠিক আমি নবীর সাথে জান্নাতে এমন কাছাকাছি থাকবেন। সুবহানাল্লাহ জুড়ে বলেন। এরে শ্রমিক ভাই, সিএনজি শ্রমিক ভাই, সিএনজি সমিতির যুবক ভাই, এই যে প্রত্যেক বছরে তো আপনারা টাকা ওঠায় মাহফিল করান, আপনারা 20-30 জন মিলে আপনারা মাসে মাসে ছোট্ট একটা এমন করে মহল্লাতে খবর নেবেন, কোন বাচ্চাটার বাবা নাই, কোন বাচ্চার মা নাই। এতিম বাচ্চারে শীতের দিনে একটা জামা দিবেন, বিধবা মহিলারে শীতের দিনে একটা কম্বল দিবেন। মহল্লার যুবক ভাইদেরকে বলবো, যারা ইনকাম করেন, আপনার এই বন্ধু বান্ধব মিলে আপনারা শীতের দিনে মধ্যে বিধবা মহিলারে কম্বল দিবেন, গরমের দিন আসলে পরে তার একটা চার্জারের ভ্যান দিবেন, এক মাসের বাজার দিবেন, এতিম বাচ্চারে এক বছরের মাদ্রাসার বোর্ডিং এর খরচ দিবেন। মদিনা থেকে মদিনার নবী খুশি হয়ে যাবে। এতিমদেরকে মহব্বত করেন, কারণ ওরা আমার আপনার নবী আমার জানা দিলেন, উম্মত, যার আব্বা নাই সে বুঝে বাবা হারানোর কি ব্যথা। যার আব্বা নাই তারে তোমরা ধমক দিও না, যার আম্মা নাই তারে তোমরা ধমক দিও না। কারণ হলো আমি রসুল জানি রে, আমার আব্বা ছিল না, বাবা হারানোর কি কষ্ট আমি রসুল বুঝি। এই জন্য এতিমদেরকে মহব্বত করেন, এতিমদেরকে ভালোবাসেন। আমাদের সমাজে বিয়ে শাদীর অনুষ্ঠানে কত টাকাওয়ালা পয়সাওয়ালা মেম্বার মাতবর চেয়ারম্যানরে দাওয়াত দেয়, টাকাওয়ালারে দাওয়াত দেয়, কিন্তু কত এতিম বাচ্চা আছে রে, এক বছরের ভিতরে 1 কেজি গরুর গোশত কিনে খাইতে পারে না। এদেরকে কোনোদিন আমাদের সমাজে দাওয়াত দেওয়া হয় না। হাজী সাহেব বছরের পর বছরে উমরাতে যায়, পাশের বাড়ির এতিম বাচ্চা এতিম পরিবার না খাইয়া মরে, এদের কোনো খবর নেয় না। তোমার উমরা মক্কাতেই থাকবো, বাংলাদেশ ওর আল্লাহ ফিরাইয়া দিত না। আরে কথা ঠিক না বেঠিক? জুড়ে বলেন। মহল্লার প্রতিবেশীর একটা হক আছেন, এতিমদেরকে মহব্বত করেন, এতিমের খবর নেন। জীবনে একবার হইল হজ করা আপনার জন্য ফরজ। এরপরে আপনি যাবেন, চিন্তা করবেন মহল্লাতে একটা গরিব পরিবারের ঘর বানায়া দিবেন, একটা বিধবা মহিলার একটা বাসস্থান বানায়া দিবেন, যার বাবা নাই মাদ্রাসায় ছেলেটা লেখাপড়া করে তার বেতন দিবেন এক বছরের, আল্লাহ মদিনা থেকে মদিনার নবী খুশি হয়ে যাবেন। ভাইরা আমার, এরপর আল্লাহ বলেন ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ফকির আসলে ফকিররে তাড়ায়া দেওয়া যাবে না, ফকিররে বিনয়ের সাথে তার যতটুকু পারা যায় তারে দিয়ে দেওয়া যাবে, ধমক দেওয়া যাবে না। রাজি আছি তো ইনশাআল্লাহ? এরপরে বলে ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমার নবীর আল্লাহ তাআলা সবক দিতেছেন, বন্ধু যা যা বললাম নিয়ামত দিলাম সব কথাগুলো আপনি বলেন। চার মর্ম কথা হইল এই সূরার ভিতরে আমরা জানলাম কোনো কিছু করার আগে সামনে যা করব বলবো ইনশাআল্লাহ। এরপরে আমরা এতিমরে মহব্বত করব, এতিমের খেদমত করব, রাজি আছি ইনশাআল্লাহ। ফকির মিসকিন কি দরজায় আসলে কোনোদিন ফিরাইয়া দিব না। আল্লাহ তাআলা, আমি একখানা হাদিস আপনাদের সামনে বলছিলাম, রসুল বলেন আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার আমলটারে খাঁটি বানাও, দিলটারে খাঁটি বানাও, অল্প আমল দিয়াই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? জোরে বলেন। এই জন্যে দিলটারে খাঁটি বানাইতে গেলে, দিলটারে পরিষ্কার করতে গেলে রসুল আল্লাহ তাআলা বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জিকিরের দ্বারা আল্লাহ কলব পরিষ্কার করেন। আর এই জিকিরের মধ্যে সর্বশ্রেষ্ঠ জিকিরের নাম হইল নামাজ। এখন থেকে ওয়াদা করব হুজুর, মরণ পর্যন্ত আর জীবনে কোনোদিন ইচ্ছা করে নামাজ ছাড়বো না, রাজি আছি ইনশাআল্লাহ। মা বাবার খেদমত ছাড়বো না, রাজি আছি ইনশাআল্লাহ। বেশি বেশি নবীর দরুদ পড়বো, রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান সৈয়দপুর বাজার ফাজিল ডিগ্রি মাদ্রাসার ছাত্র এহসান আলী। সম্মানিত উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি হযরত মাওলানা মুফতি দেলোয়ার হোসেন তাহেরপুরী আমাদের মঞ্চে উপস্থিত হবেন। আপনারা যারা অযথা ঘোরাফেরা করছেন, প্যান্ডেলের ভিতরে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করতেছি। সম্মানিত উপস্থিতি, অল্প কিছুক্ষণের মধ্যেই আজকের মাহফিলের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, কোকিল কণ্ঠসুর, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি দেলোয়ার হোসেন তাহেরপুরী, ঢাকা, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে। কোনো সময় আমি যেন, কোনো সময় আমি যেন বলি না তোমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে, হৃদয় জুড়ে তোমারই প্রেম দাও প্রভু আমারে।
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
নারে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগত,
স্বাগত, প্রধান অতিথির আগমন,
প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছার স্বাগত,
প্রধান অতিথির আগমন।
এই মাহফিলের পক্ষ থেকে
সালাম শুভেচ্ছা,
লো সালাম শুভেচ্ছা,
এই মাহফিলের পক্ষ থেকে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কুরআন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফতি দেলোয়ার হোসেন তাহেরপুরি ঢাকা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। হুজুরের বয়ানের পূর্বে ইসলামী সঙ্গীত পরিবেশন করবে সৈয়দপুর বাজার ফাজিল ডিগ্রি মাদ্রাসার ছাত্র ভাই মোহাম্মদ কাউসার আহমেদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা আমার সাথে একটু বলবেন। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ খানতেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি। আলহামদুলিল্লাহ। আপনারা একটু আমার সাথে বলবেন, বলেন, গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি, মাফ করো গো মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কারদারে, বলো তোমার বান্দা যাবে কারদারে। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, মাফ করো গো মাবুদা।